গিরিশোনা, তাড়াতাড়ি এসো, স্নান করবে তো?
মা, অত সকাল-সকাল স্নান করবো না।
এত গরমে স্নান না করলে হয়? চলো স্নানটা করে নাও।
আচ্ছা ঠিক আছে মা, তাহলে আমাকে চন্দন দিয়ে স্নান করিয়ে দাও।
তোমার জন্য চন্দন আমি আগেই নিয়ে এসেছি।
মা, চন্দনটা ভালো করে গোটা লাগিয়ে দাও, তারপর আমাকে স্নানটা করিয়ে দাও। ও মা, মা, ভাইকে তো দেখতে পাচ্ছি না, ও কোথায় গো?
ও তো এখন ঘুমো করছে, ও তো উঠেনি।
দেখো মা, আমি বেলা তক ঘুমোলে তুমি আমাকে কত তাড়াতাড়ি উঠিয়ে দাও। ভাই ঘুমোচ্ছে, ওকে কি সুন্দর তুমি ঘুমোতে দিচ্ছ।
আরে বাবা, ও তো ছোট, তাই তো ওকে ঘুমোতে দিচ্ছি।
ও তাই বুঝি, আমি অনেক বড় হয়ে গেছি মা, ওই জন্য তুমি আমাকে ঘুমো করতে দিচ্ছ না, তাই না? হুম?
আরে বাবা, ভাই যদি উঠে যায় তাহলে তো তোমরা দুজনে আবার দুষ্টুমি করবে। আমি তো কিছু করতেই পারবো না তোমাদের জন্য। সব সময় তো তোমরা দুজন মিলে দুষ্টুমি করছো।
আমার দুষ্টুমি করতে ভীষণ ভালো লাগে মা, বিশেষ করে ভাইয়ের সাথে। ও মা, ওটা আবার কি গো? ওটা কি?
এটা তুলো হচ্ছে, গাটা না মুছে দিলে দাগগুলো থেকে যায় তো চন্দনের, ওই জন্য ভালো করে মুছে তারপরে তোমাকে জল দিয়ে দেবো।
চন্দন দিলে শরীরটা পুরো ঠান্ডা হয়ে যায়, আহ কি আরাম লাগছে। ওই জন্যই তো তোমাকে বলা হয় প্রতিদিন আমাকে তুমি চন্দন দেবে মা। তোমাদের বাড়িতে গোপাল সোনা থাকলে তোমরাও কিন্তু চন্দন দিয়ে স্নান করিয়ে দেবে। যা গরম, থাকাই যাচ্ছে না, চন্দন না দিতে গেলে ভীষণ কষ্ট হয় গো, গরমে থাকতে পারি না। ওই জন্যই তো আমার মা আমাকে চন্দন দিয়ে স্নান করিয়ে দেয়, ভালো করে গোটা গায়ে আমাকে চন্দন মাখিয়ে দেয়। তোমরাও কিন্তু দেবে। মা, ও মা, আমার ভীষণ খিদে পেয়ে গেছে গো, আমাকে তাড়াতাড়ি কিছু খেতে দেবে স্নানটা করিয়ে।
তোমার জন্য তো লাড্ডু এনে রেখেছি, তুমি তো লাড্ডু খেতে খুব ভালোবাসো, তাই না?
তোমরা জানো আমার লাড্ডু খেতে না খুব ভালো লাগে। মা, আমি বাটি নিয়ে যাবো লাড্ডু আনতে?
না বাবা, তোমাকে যেতে হয় না, আমি তোমার জন্য লাড্ডু নিয়ে এসেছি।
ধুর বাবা, ভাবলাম লাড্ডুর নাম করে আমি তো বাইরে যেতে পাবো, কিন্তু এই দেখো মা সব নিয়ে চলে এসেছে। মা, আমি আজ একটু বাইরে খেলা করতে যাব। ও মা, বলো না গো মা।
আচ্ছা ঠিক আছে, যাবে, আগে জামাটা পরো, তারপর কিছু খেয়ে নাও, তারপর তো যাবে।
ইয়ে, কি মজা, আমি আজকে খেলা করতে যাব।
মা, আমি একা যাব, ভাইকে সাথে নিয়ে যাব না, ভাই খুব দুষ্টুমি করে মা।
তাহলে তোমাকেও যেতে হবে না।
যাবো। আচ্ছা ঠিক আছে, ভাইকে নিয়ে যাবো। ওকে তাড়াতাড়ি স্নানটা করিয়ে দাও, ও তো এখনো ঘুম করছে।
আরে বাবা, ভাই ঘুমু করেনি, ও তো উঠে গেছে অনেকক্ষণ আগে, ওই দেখো বসে আছে।
ভাই।